বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবং সদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তন। হরে কৃষ্ণ। ধারাবাহিক গৌর কথায় জগাই মাধাইয়ের তাণ্ডব লীলা। হরিদাস ঠাকুর বললেন, হায় হায়, ডাকাত দুটো তো এখনো পিছু ছাড়ছে না। ডাকাত দুটো বলছে, কোথায় পালাবে, তোমাদের ধরব তবে ছাড়বো, ঘুঁচিয়ে দেব কৃষ্ণ নাম। দুই দস্যু বলে, ভাই কোথারে যাইবা, জগা মাধার ঠাঁই আজি কেমতে এড়াইবা। তোমরা না জানো এথ জগা মাধা আছে, খনি রহ উল্টিয়া হেরো দেখো পাছে। পিছনে তাকাবে এমন সাহস নেই সন্ন্যাসীদের। তারা ছুটছে আর গোবিন্দ গোবিন্দ বলছে, বলছে রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ। এত মদ খেয়েছে বেশি দূর ছুটতে পারল না দুর্বৃত্তরা। মদ্যের বিক্ষেপে মাটিতে লুটিয়ে পড়ল, গড়াগড়ি খেতে লাগলো। হরিদাস আর নিমাই থামল। এসে বিশ্বম্বরের সকাশে বৈষ্ণব মণ্ডলে কৃষ্ণ কথায় রত বিশ্বম্বর তাকালো ওদের দিকে। ওরা তখন বললে সমস্ত কাহিনী। কে ওরা দু ভাই? জিজ্ঞেস করলে নিমাই। শ্রীবাস আর গঙ্গাদাস বললে, জগাই মাধাই, হেন দুষ্কার্য নেই যা ওদের অজানা। পাতকের দীর্ঘ পতাকা বয়ে বয়ে ফিরছে। নিমাই ক্রুদ্ধস্বরে বললে, এখানে একবার আসুক, ওদের খণ্ড খণ্ড করব। প্রভু বলে, জানো জানো সেই দুই বেটা, খণ্ড খণ্ড করিমু আইলে মোর এথা। তাই করো, তাই তো করবে। নিতাই বললে অনুযোগের স্বরে, তোমার বড়াই খুব বোঝা গেছে।
স্বভাবে যে ধার্মিক তাকে কৃষ্ণ নাম নেওয়ানো খুব সোজা, কিন্তু এ দুই দস্যু বিকর্ম ছাড়া আর কিছু যারা জানে না, তাদের মুখে কৃষ্ণ নাম আনতে পারো তো বুঝি তোমার মহিমা। আমাকে ত্রাণ করা সহজ, কিন্তু জগাই মাধাইকে যদি ভক্তি দিতে পারো, যদি পাপ মুখে আনতে পারো কৃষ্ণ নাম, তবেই জানব তুমি পতিত পাবন পাতকি পাবন। আমারে তারিয়া যত তোমার মহিমা, ততোধিক এ দোহার উদ্ধারের সীমা। নিমাই হাসল, বললে, নিত্যানন্দ, তুমি যখন ওদের মঙ্গল কামনা করছো তখন আর ভয় নেই, স্বয়ং শ্রীকৃষ্ণ ওদের কুশল করবেন, ভয় নেই। অদ্বৈত হুঙ্কার করে উঠল, দু তিন দিনের মধ্যেই জগাই মাধাইকে নিয়ে আসব ভক্ত গোষ্ঠীতে, দেখবে তারা আর জগাই মাধাই নেই, তারা কৃষ্ণ কীর্তনের আনন্দে নিমাই নিতাই হয়ে উঠেছে। গঙ্গার তীরে বাড়ি, কিন্তু নগরের এখানে ওখানে ডেরা বেঁধে শিকার খোঁজে ডাকাতেরা। এবার এসে ডেরা বেঁধেছে নিমাইয়ের পাড়ায়, শ্রীবাসের বাড়ির কাছে। সবাই ভয়ে তটস্থ, পাঁচজনে একত্র না হয়ে বাইরে বেরো বেরোয় না। খুশি মতো গঙ্গা স্নান করা ওঠে উঠে গেল। শ্রীবাসের বাড়িতে কীর্তন হচ্ছে, জগাই মাধাই দেখতে এলো। কি ব্যাপার? দেখলো দরজা বন্ধ, ভিতরে মৃদঙ্গ মন্দিরা বাজছে, গানের সঙ্গে সঙ্গে নৃত্য করছে গায়কেরা। কুছ পরোয়া নেই, আমরাও নাচবো। মদের আবেশে শরীর টলছে, তাতে কি নাচে তাল ভঙ্গ হবে না? মদ্যপানে বিহব্বল, তবু ডাকাত দু ভাই নাচতে লাগলো। তোমরা যদি না ঘুমিয়ে সমস্ত রাত নৃত্য করতে পারো, আমরা কম কি, আমরাও পারবো। ভোরবেলা ভক্তরা গঙ্গা স্নানে যাবে, দরজা খুলে দেখে বাইরে অদূরে জগাই মাধাই। ভয়ে পাংশু হয়ে গেল সকলে। নিমাই যাচ্ছিল পাশ কাটিয়ে, তাকে ডাকলো দু ভাই, বললে, এ তোমার কোন দল, কি গান গাইলে রাতভোর? মঙ্গলচণ্ডী নাকি ঘেঁটু মনসা? যাই গাও, আমাদের বেশ ভালো লেগেছে। নিমাই দাঁড়াতে চাইল না, দুর্জন সঙ্গ এড়িয়ে দূরে সরে গেল। শোনো নিমাই পণ্ডিত, হাঁক পাড়ল ডাকাতেরা, একদিন আমাদের ওখানে তোমাকে গান শোনাতে হবে, আমাদের নিমন্ত্রণ রইল। আশা চাই কিন্তু যে আমাকে ডাকে তার কাছে আমি না গিয়ে কি পারি? দ্রুত পায়ে গঙ্গার দিকে চলে গেল নিমাই। আর আমরাও যে যে পথ পেল পালালো স্ব স্ব ব্যস্তে। আর যে কেউই পালাক, তুমি পালাবে কি করে? মহারৌরব থেকেও তুমি উদ্ধার করো, তুমি যে কৃপার গম্ভীর অপার সমুদ্র, কৃপার সমুদ্র কৃষ্ণ গম্ভীর অপার। রাত হয়েছে, নগর ভ্রমণ করে ফিরছে নিত্যানন্দ। জগাই মাধাই হুঙ্কার করে উঠল, কে? আমি অবধূত। অবধূত নাম শুনেই ক্ষিপ্ত হয়ে উঠল মাধাই। যে কলসি করে মদ খাচ্ছিল তারই ভাঙা একটা টুকরো কুড়িয়ে নিয়ে নিত্যানন্দের মাথায় ছুঁড়ে মারল সজোরে। আহ কৃষ্ণ! নিত্যানন্দের মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটল। নিত্যানন্দ স্মরণ করতে লাগল গোবিন্দকে, গৌর হরিকে। সে তো জেনে শুনেই এসেছে এ অঞ্চলে, যদি পাপাত্মাদের উদ্ধারের সুযোগ হয়, যদি সমল লোহা কষিত কাঞ্চন হয়ে ওঠে। একবার মেরে তৃপ্তি নেই মাধাইয়ের, সে আবার আর এক টুকরো ভাঙা কলসি দিয়ে মারতে চাইল নিতাইকে। মাধাইয়ের দুহাত চেপে ধরল জগাই, বললে, বিদেশি সন্ন্যাসীকে মেরে সুখ কি? কি লাভটা হবে তোমার? নিতাইয়ের বিন্দু মাত্র ক্ষোভ নেই। বললে, আমাকে যে মেরেছে এ আমার সহ্যের বাইরে নয়, কিন্তু তোমাদের এই দুর্গতিই আমার অসহ্য। মুখে হরিনাম বলো, তার গুণে আমার এই যন্ত্রণার নিবারণ তো হবেই, তোমাদেরও দুঃখ মোচন অনিবার্য। মাধাই এসব ফাঁকা মাথা কথায় কান দিতে প্রস্তুত নয়, কিন্তু জগাইয়ের শাসন সে লঙ্ঘন করবে এমন তার সামর্থ্য নেই। ভক্তেরা কেউ কেউ গিয়ে নিমাইকে খবর দিলে, সঙ্গোপাঙ্গ নিয়ে তক্ষুনি বেরিয়ে পড়ল নিমাই। নিতাইয়ের অঙ্গ থেকে রক্ত ঝরে পড়ছে, এ তার সহনাতীত যন্ত্রণা। স্বচক্ষে দেখে ক্রোধে লেলিহান হল নিমাই। উচ্চস্বরে ঘন ঘন ডাকতে লাগলো চক্রকে। সুদর্শন চক্র তক্ষুনি আবির্ভূত হল শূন্যে, ছুটে চলল জগাই মাধাইয়ের দিকে। তেমনি চক্র এসেছিল দুর্বাসাকে দগ্ধ করতে। দ্বাদশী ব্রত ধারণ করেছে অম্বরীশ, ব্রত শেষে পারণের উপক্রম করেছে। দুর্বাসা এসে অতিথি হলো। রাজর্ষি তাকে যথোচিত সৎকার করে নিমন্ত্রণ করল ভোজনে। দুর্বাসা স্নান করতে গেল যমুনায়। দ্বাদশীর মধ্যে পারণ না করলে ব্রত বৈগুণ্য হয়। আর অর্ধ মুহূর্ত বাকি অবশিষ্ট, তবু ফিরছে না দুর্বাসা। ধর্ম সংকটে পড়ে অম্বরীশ ব্রাহ্মণদের সঙ্গে পরামর্শ করতে লাগলো। ব্রাহ্মণরা বললে, জল মাত্র পান করে ব্রত সাঙ্গ করো, কেননা একমাত্র জলপানকে ভোজন ও অভোজন দুই বলা হয়েছে। রাজর্ষি অচ্যুতকে স্মরণ করে জল পান করল, আর সেই মুহূর্তেই ফিরে এলো দুর্বাসা। দেখো ধর্ম ব্যতিক্রম, অতিথিকে আহার করবার আগেই নিজে ভোজন করেছে, দাঁড়াও সমুচিত শাস্তি দিই বলে নিজের মাথার জটা ছিঁড়ে কালানল তুল্য কৃত্যা নির্মাণ করে অম্বরীশের দিকে নিক্ষেপ করল। অম্বরীশ যেমন দাঁড়িয়েছিল তেমনি দাঁড়িয়ে রইল নিশ্চল হয়ে। যদি রক্ষা করতে হয়, আমি যার ভক্ত, আমি যার ভৃত্য, তিনি করবেন। বিষ্ণু পাঠিয়ে দিলেন সুদর্শন দাবানল যেমন অরণ্যস্থ সরস সর্পকে দগ্ধ করে, তেমনি চক্রকৃত্যাকে দগ্ধ করল নিমেষে। তাতে নিরন নিরস্ত হল না উদ্যত শিখ অগ্নির মতো দুর্বাসার পিছে ধাবমান হলো। সুমেরুর মহাগুহায় গিয়ে আশ্রয় নিল দুর্বাসা। সেখানেও আবির্ভাব চক্রের দশ দিকে, আকাশে, সাগরে, বিবরে, পাহাড়ে, যেখানে যায় সেখানেই সেই দুর্ধর্ষ সুদর্শন দুঃসহ হরিচক্র থেকে আমাকে রক্ষা করুন। স্বর্গে গিয়ে ব্রহ্মা ও শঙ্করের কাছে প্রার্থনা করল। তারা কেউই নড়ল না, শুধু বলল, যার চক্র তার শরণাপন্ন হও। ভগবানের বাসস্থান বৈকুণ্ঠে উপনীত হল দুর্বাসা। হে বিশ্বভাবন, হে অনঞ্জন, আমি অপরাধ করেছি, আমাকে রক্ষা করুন। বিষ্ণুপাদ মূলে লুটিয়ে পড়ল ব্রাহ্মণ। ভগবান বললেন, আমি ভক্তাধীন, সুতরাং আমি পরবশ অস্বতন্ত্র, তোমাকে রক্ষা করা আমার সাধ্যের অতীত। আমার ভক্তেরা আমার হৃদয়ে, আমিও তাদের হৃদয়। তারা আমাকে ছাড়া আর কাউকে জানে না, আমিও তাদের ছাড়া আর কাউকে জানি না। যারা আমার জন্যে সর্বস্ব ত্যাগ করে, আমি তাদেরকে কি করে ত্যাগ করি? সুতরাং যার দরুন এই দুর্বিপাক উপস্থিত হয়েছে, তাদেরকে কি করে তাকে গিয়ে ক্ষান্ত করো। তেজ সাধুজনের প্রতি প্রযুক্ত হলে প্রহর তারই অনিষ্ট ঘটে। যাও, দেরি করো না, অম্বরীশকে তুষ্ট করলেই বিপদ শান্তি হবে। অম্বরীশের পায়ে গিয়ে পড়ল দুর্বাসা, আমাকে ক্ষমা করো। অম্বরীশ তখন সুদর্শনের স্তব শুরু করল। হে সুদর্শন, হে সর্বশাস্ত্র খ্যাতি, হে অচ্যুত প্রিয়, এই বিপ্রশ্রেষ্ঠকে রক্ষা করো। তুমি সাক্ষাৎ ধর্ম, তুমি সুনীত বাক্য, তুমি ঈশ্বরের পরম সামর্থ্য, তুমি অখিল ধর্মসেতু, বিশুদ্ধ তেজা, জাগ্রত জগৎ ত্রাণ। খলব্যক্তিদের নিগ্রহের জন্যেই ভগবান গদাধর তোমাকে নিযুক্ত করেছেন। অতএব আমাদের কুলের সৌভাগ্যের কথা ভেবে এই বিপন্ন ব্রাহ্মণের মঙ্গল করো। তাই আমাদের প্রতি তোমার অনুগ্রহ বলে মনে করব। যদি দান করে থাকি, যজ্ঞ করে থাকি, স্বধর্ম পোষণ করে থাকি, তবে এই দ্বিজের বিপদ দূর হোক। যদি সর্বাত্মা ভগবান আমাদের প্রতি প্রসন্ন থাকেন, তাহলে এই বিপ্র বিপন্মুক্ত হোক। রাজার স্তব শান্ত হল। সুদর্শন অস্ত্রাগ্নিতাপ থেকে দুর্বাসা পরিত্রাণ পেল। আমি অপরাধী, তবু তুমি আমার কল্যাণ চেষ্টা করলে। দুর্বাসা বিনম্র হল। এই অদ্ভুত মহত্ব ভক্ত ছাড়া আর কার সম্ভব? যারা ভগবানকে বশীভূত করেছে তাদের দুষ্কর বা দুস্ত্যাজ্য কি আছে? রাজন, আমার অপরাধের প্রতি দৃষ্টি না করেও আমার প্রাণ রক্ষা করলে, তোমার মতো দয়ালু আর কোথায়? প্রসন্ন হয়ে দুর্বাসা ভোজন করতে বসল। ভক্ত রক্ষার জন্যে দুষ্কৃতকে নিধন করবার জন্যে আবার এলো সেই সুদর্শন। এখন ভক্ত শান্ত হলেই ক্ষান্ত হয় চক্র। নিতাই আকুল হয়ে উঠল। নিমাইকে বললে, তুমি যদি এদের বধই করো তবে আর উদ্ধার করবে কি করে? নিমাই স্থির হয়ে রইল। এ দুটি প্রাণী আমাকে ভিক্ষে দাও। নিতাই বললে, আর্ত হয়ে এদের দিয়ে তোমার নামের গরিমা দেখাই। আমার নাম, তোমার নাম যে দীনবন্ধু, পতিত পাবন, অনাথ শরণ, তা প্রমাণ করি, কিন্তু তোমার কপালে যে রক্ত, ও কিছু নয়, বিশেষ লাগেনি আঘাত, ব্যথা কিছুই পাইনি। সত্যি মিনতি করতে লাগলো নিতাই, ওরা আমাকে আসলে মারতে চায়নি, শুধু ভয় দেখাতে চেয়েছিল। যদি অনিচ্ছায় কেউ আঘাত করে তবে তার কি ক্ষমা নেই? তুমি নিমাই তুমি নিমাই কোমল হয় না। তখন নিতাই বললে, তুমি এদের দণ্ড দিতে পারো না, যেহেতু জগাই আমার প্রাণ রক্ষা করেছে। জগাই তোমার প্রাণ রক্ষা করেছে? সে কি? নিমাই বিস্মিত হল। মাধাই যখন দ্বিতীয়বার কলসিখণ্ড দিয়ে মারবার উদ্যোগ করে তখন জগাই তার হাত ধরে বাধা দেয়, বলে, বিদেশি সন্ন্যাসীকে বৃথা মেরে তোর লাভ কি? নিতাইয়ের চোখ ছলছল করে উঠল। তাই তো মাধাই আরও জখম করতে পারেনি আমাকে। ধারাবাহিক গৌর কথায় জগাই মাধাই লীলা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করুন। হরিবোল।